জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মনটা ভরে যেত, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে গেল। সেই জামানার একটা আপনার প্রচলন ছিল, মক্কার ছোট ছোট বাচ্চাগুলোকে ওই দূরে ওই গ্রাম্য এলাকাতে মানুষ করার জন্য দাইমার কাছে পাঠানো হতো। মা আমিনা এক সপ্তাহ পর শ্বশুর দাদা আব্দুল মুত্তালিব, আল্লাহর নবীর দাদা যান আব্দুল মুত্তালিব, যিনি নাম রেখেছিলেন মুহাম্মদ, মা আমিনা রেখেছিলেন আহমদ। নবীজির দুটো নাম কোরআনে আছে, একটা নাম হলো মুহাম্মদ আর একটা নাম হলো আহমদ। বলুন সুবহানাল্লাহ। কোরআনের দুটো আয়াতই আছে, আহমদ আর জোরে বলুন মুহাম্মদ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট যখন 7 দিন বয়স, সেই সময় দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের চকরে, কাবা ঘরের মুতাল্লি ছিলেন, কাবা ঘরের দায়িত্ববান ব্যক্তি ছিলেন, কাবা ঘরের প্রেসিডেন্ট ছিলেন। ওই আব্দুল মুত্তালিব বসে বসে এই বাচ্চাটা দেখতে সুন্দর, যে একবার কোলে নিয়ে নিয়েছে ওই বাচ্চাকে আর নিচে নামাতে চায় না। কিন্তু মা আমেনা বারবার বলতে শুরু করলো, শোনো এই বাচ্চাটা দেখে মনে হয় তোমাদের পছন্দ হয়ে গেছে। বলে হ্যাঁ পছন্দ কেন হবে না, এমন বাচ্চা তো আর কখনো আমরা দেখি না। কিন্তু শোনো, তোমাদের পছন্দ হলে কি হবে? মা আমিনার চোখের পানি ছেড়ে দিয়ে মা আমিনা বলেছিল, এই টাইপের মহিলারা, এই টাইপের দুধ মাহালের এই টাইপের দাইমারা শোনো, এই বাচ্চাটার বাবা নাই, এই বাচ্চাটা তোমরা মানুষ করবে, এই বাচ্চাটাকে বড় করবে, কিন্তু তোমাদের এর পরিবর্তে কোনো পারিশ্রমিক তোমাদের দেওয়া হবে না, কারণ দিতে পারবো না। একে একে করে সাতজন তাইফ থেকে আসা সাতজন মহিলা একে একে মুহাম্মদকে সবাই ছেড়ে চলে গেল, কারণ কেউ নিল না। মক্কার বড় বড় ঘর থেকে ওই বাচ্চাগুলোকে মোটা অঙ্কের টাকা ইনকাম করবো বলে ওই মক্কার অন্যান্য বাড়ির বাচ্চাদেরকে তারা নিয়ে আপনার তাইফের দিকে রওনা হয়ে গেল। ওই আপনার কাবা ঘরের কাছে এসে সর্বশেষে এসে পৌঁছে গেল। তার নাম হলো হযরত হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি নাম বললাম জোরে বলুন?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার শেষে এসে পৌঁছে গেছে। তার কোলেতে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার নাম হলো আব্দুল্লাহ।
হালিমার একটা বাচ্চা ছিল, বাচ্চাটার নাম কি জোরে বলুন?
ও গো মা আমিনা, জমানা দিওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা।
বলো সুবহানাল্লাহ।
জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা।
মা আমিনার মতো পৃথিবীতে মা আর পাওয়া যাবে না। ঠিক বলছে বলেন, জোরে বলুন। পৃথিবীর শ্রেষ্ঠ মায়ের নাম কি জোরে বলুন? জোরসে বলুন। মা আমিনা।
আমার মায়েরা, বোনেরা, বাজিরা, ভাইয়েরা, বোনেরা, আমি আপনাদেরকে বিশ্বনবীর জীবনীটা সুন্দর করে শোনাবো। আপনাদেরকে সামনে থেকে করাই আমি কষ্ট দিলাম নাকি?
কষ্ট দিতেন নাকি আপনাদেরকে?
ও মুসলমান শুনুন, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় দুর্বল, স্তনে দুধ নাই, তার একটা কোলেতে বাচ্চা আছে, বাচ্চাটার নাম হলো আব্দুল্লাহ। ওই বাচ্চাটা রাতের বেলায় মায়ের স্তনের দুধ পান করার পরে বাচ্চা পরিপূর্ণ দুধ যদি না পায়, বাচ্চা যদি পেট না ভরে, ওই বাচ্চা রাতের বেলায় কাঁদবে কিনা জোরে বলুন? জোরসে বল, কাঁদবে কিনা? বাচ্চা কাঁদবে। ওই বাচ্চা কাঁদে, পাশের বাড়ির মেয়েরা বলে, পাশের বাড়ির ছেলেরা বলে, ও হালিমা, তোমার বাচ্চা আব্দুল্লাহর জন্য আমাদের রাত্রে ঘুম হয় না, কারণ তোমার বাচ্চাকে তুমি পরিপূর্ণ দুধ দিতে পারো না নাকি? তোমার বাচ্চা কি হয়েছে, এত কেন কান্না করে?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা একা একা কোথাও যান না। মেয়ে মানুষদেরকে একা একা বাড়ির বাইরে যেতে হয় না, বাজারে যেতে হয় না। কিছু কিছু মা বোনরা আছে, তারা নিজেদের স্বামীদেরকে নিয়ে বাজারে যায় না। যদি যায় তবে ওই ধোকড়া ধোকড়া ন্যাকড়া ন্যাকড়া কাপড়গুলো কিনে দেবে স্বামী। আর যদি একা একা আমরা যাই, টাইট ফিটিং প্যান্ট গুলো, টাইট ফিটিং আমরা জামাগুলো, পাতলা পাতলা জামাগুলো, পাতলা পাতলা ওড়নাগুলো আমার স্বামী মানা করবে, স্বামীকে নিয়ে যাওয়া হবে না। কিন্তু এটা পুরোই ঠিক না, যেখানে যাবেন স্বামীকে সঙ্গে নিয়ে যেতে হয়। হযরত মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাইফ থেকে সফর করে এসেছেন কোথায়? মক্কাতে। ওই মক্কা কাবা ঘরের কাছে নিজের স্বামীর সঙ্গে করে নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে নিয়ে এসেছেন। হযরত আব্দুল মুত্তালিব তিনি বলছেন যে তোমার আগে 7 জন মহিলা এসেছে। কজন? জোরে বলো, 7 জন। এই যে কুড়ি ঘরটা দেখতে পাচ্ছ, এই কুড়ি ঘরের ভেতরে একটা চন্দ্রের ন্যায় একটা বাচ্চা আছে, তুমি একবার পছন্দ হলে তুমি একবার দেখতে পারো। হালিমাতুস সাদিয়া গেলেন, দেখলেন বাচ্চাটা ওরে মনে হচ্ছে যে একেবারে চাঁদ দেখছেন না বাচ্চা দেখছেন, গোলাপ দেখছেন না বাচ্চা দেখছেন। আমি মদিনার মসজিদে 40 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক পড়িয়েছিলেন, 40 ওয়াক্ত। মাগরিবের নামাজের পরে মদিনার বাচ্চা বাচ্চা ছেলেরা আসছে তো রে বাবা, আমি আধা ঘন্টা ধরে ওই বাচ্চাগুলোকে আমি দেখতাম আর ভাবতাম যে এত সুন্দর বাচ্চা। আমি আবার একটা বাচ্চার গায়ে এভাবে টিপলাম, দেখলাম ওর ভিতরে হাড় হেঁটে আছে কিনা দেখি তো। আল্লাহ মদিনার বাচ্চাকে আল্লাহ এত সুন্দর বানিয়েছে গো, একেবারে তোলার মতন টিপটিপ করছে একেবারে। আর বাচ্চাগুলো তাকাচ্ছে তো মনে হচ্ছে আমি আর মনে হচ্ছে এদিক ওদিক তাকাই না। যদি মদিনার এখনকার বাচ্চাগুলো যদি এমন হয়, আমার নবীজি কত সুন্দর ছিল, বলবেন না সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া গেলেন, বাচ্চা পছন্দ হয়েছে, বুকে নিচ্ছে, খুব পছন্দ। পাশ থেকে আমিনা বলছে, হালিমা তুমি তাইফ থেকে এসেছো, তুমি একটা বড় দাইমা, এই বাচ্চাটাকে তোমার মনে হয় পছন্দ হয়ে গেছে। হ্যাঁ খুব পছন্দ, নিয়ে যাবো। ওগো হালিমা, তোমার আগে 7 জন মহিলা এসেছিল। বলে হ্যাঁ আমারই বান্ধবী, তাই নাকি? হ্যাঁ। বলে 7 জন সবাই নিলাম, কিন্তু আমি যখন বললাম এই বাচ্চার বাবা না, উনি পরিশ্রমিক দিতে পারবো না, কোনো টাকা দিতে পারবো না। সাতজন মহিলা সবাই আমার বাচ্চাকে রেখে চলে গেছে। ও হালিমা, তুমিও পারবে না আমার বাচ্চাটাকে নিয়ে যেতে। হালিমা বলছে, শোনো, আমরা গরিব মানুষ, আমরা বাচ্চা নিতে এসেছি মক্কা থেকে তায়েফ থেকে, তায়েফ থেকে মক্কা দূর হলো 129 কিলোমিটার রাস্তা। কত দূর জোরে বলো? 129 কিলোমিটার রাস্তা। বাসে প্রায় আপনার 150 160 আপনার গতিতে বাসগুলো চলছে, এসি বাসগুলো চলছে। আমরা এসি বাসে গিয়েছিলাম, প্রায় 2 ঘন্টা সময় লেগে গেল তাইফের জমিনে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি দেখতে গিয়েছিলাম। আমার ভাইরা, সেখান থেকে হালিমা চলে এসেছে। হালিমা বলছে, কিছু উপার্জনের জন্যই তো আমরা এসেছি। তাই বলে মা আমিনাকে বাচ্চা দিয়ে চলিয়েছে। মা আমিনার চোখ দিয়ে ঝরঝর করে পানির জন্য যে কেউ বাচ্চা আমার নেবে না, সবার বাচ্চা খেলে দুলে গ্রাম্য এলাকাতে মানুষ হবে, আর আমার বাচ্চাকে কেউ নেবে না। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মক্কার অলিতে গলিতে, বাড়িতে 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 অলিতে গলিতে বাচ্চা তালাশ করল, কিন্তু বাচ্চা নাই। যে সাতজন মহিলা এসেছিল ওই বাচ্চাগুলোকে নিয়ে তারা চলে গেছে। মা হালিমা কোনো বাচ্চা যখন পেল না, স্বামীর কাছে গিয়ে বলল, ওগো স্বামী, বাচ্চা আর মক্কাতে নাই, একটাই বাচ্চা আছে, তবে ওই আব্দুল্লাহ দুনিয়াতে নাই, তার একজন বিধবা তার স্ত্রীকে রেখে গেছে, তার পেটেতে একটা কলিজার টুকরা সন্তান হয়েছে। চন্দ্রের দেখতে ওই বাচ্চাটাকে একবার করে নিয়েছি, মনটা বড় ভালো হয়ে গেছে। ওই বাচ্চাটাকে যদি একবার আমরা নিয়ে যাই, খালি হাতে ফেরার থেকে এই বাচ্চাটাকে নিয়ে যদি যাই, আমার আল্লাহ পাক এই বাচ্চার ওসিলায় আমাদের সংসারে বরকত দিতে পারে। যার কারণে আপনার যদি হুকুম হয় স্বামী গো, এই বাচ্চাটাকে নিয়ে যাব।
স্বামী বলছে, হালিমা, তোমার যখন পছন্দ হয়েছে আর তুমি যখন বরকতের একটা চিন্তা ভাবনা করে যখন নিতে চাইছো, তাহলে যাও বাচ্চাটাকে নিয়ে আসো।
হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা
বড় দুর্বল দুর্বল নিয়েছিলেন। তার কোলেতে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার নাম কি বলেছিলাম? জোরে বলো, আব্দুল্লাহ। ওই আমিনা দরজার কাছে গিয়ে বলছে, আমিনা, ও আমিনা, বাচ্চাটাকে দাও, বাচ্চাটাকে আমি খুব বেশি দিন আমি নিজের কাছে রাখতে পারবো না, ওই বাচ্চাটাকে আমি বেশি দিন মানুষ করতে পারবো না, তোমার কাছে কোনো পারিশ্রমিক আমি চাইবো না। তবে হালিমা, আমি ও আমিনা শোনো, আমি হালিমা তোমাকে কথা দিচ্ছি, আমি দুটো বছরের জন্য নিয়ে যেতে চাই। ক বছর জোরে বলুন, জোরসে হাত দেখি বলুন, কয় বছর? 2 বছরের জন্য। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই বাচ্চাটা যখন মা আমিনা দিয়ে দিলেন, বুকে যখন উঠিয়ে নিলেন, আবার আল্লাহ হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরেতে আল্লাহ পাক কমজোরিকে জোর দূর করে দিয়ে আল্লাহ পাক শরীরটাতে জোর দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী যেখানে বসে আছে, স্বামীর কাছে নিজের বাচ্চাটাও বসে আছে, ট্যাটা করে কান্না করতেছে। ওই বাচ্চাটার নাম হলো আব্দুল্লাহ। এই আমি নিয়ে যাচ্ছে মোহাম্মদকে সঙ্গে করে। আমার আল্লাহ মা আমিনার বুকেতে, মা আমিনার স্তনেতে আল্লাহ পাক এত দুধে ভরে দিলেন। আস্তে আস্তে আল্লাহ পাক মায়ের স্তন থেকে দুধ টপে টপে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলের খাদ্যটা কি? মাকে মায়ের বুকের স্তন, ঠিক না বেঠিক? কিন্তু ওই মাকে অনেকজন ভুলে যায়, মাকে চিনতে পারে না। একবার মনে করো, তুমি 10 মাস 10 দিন তোমার মায়ের পেটেতে তুমি থেকেছ, ওই মা চলতে পারে না, ওই মা রাতের বেলায় ভালো করে ঘুমাতে পারে না, ভালো করে শুইতে পারে না, মা জোরে চলতে পারে না, মা বাসে গেছে, খুব সাবধানে গেছে, মা নিজের পেটেতে কোনো জিনিস স্পর্শ হতে দেয় না। মা কত আমানতের সঙ্গে নিজের বাচ্চাকে জীবনটাকে ভূমিষ্ঠ করানোর জন্য 10 মাস 10 দিন মা বড় কষ্ট করে, কি করে না? জোরে বলুন, একবার জোরে বলুন, করে না করেন না? বুঝতে পারছেন না পারছেন না? এ আমার ভাইরা, মাকে আজ আমরা ভুলে যাই। মা মা ডাকটা কতই না সুন্দর। ওই মা যদি না হয়তো, মা যদি না হয়তো আমরা এই দুনিয়া দেখতে পেতাম না। আজকে ওই মায়ের মূল্যটা দিই না। আমার মা কে চিনতে পারে না। আমার আমার ভাইরা, মা যখন ভূমিষ্ঠ করে, যদি আপনার নরমালে হয়ে গেল তো হয়ে গেল, তবে কত ব্যথা হয়। ওই মা তখন এত ব্যথা বেদনা পায়, ওই মা চিন্তা ভাবনা করে একটা বাচ্চা জন্ম দিলাম, আর আমি আর কোনো বাচ্চা জন্ম দেব না। আবার অনেক মায়ের সিজার করতে হয়, একটা নয় দুটো নয়, এই পেটের একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা পর্দাকে কেটে মা সিজার পর্যন্ত করে বাচ্চার চেহারা দেখার পরে, ওই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ওই বাচ্চাকে যখন দেখে, ওই বাচ্চাকে দেখার সঙ্গে সঙ্গে মায়ের সমস্ত রকম ব্যথা বেদনা, 10 মাস 10 দিন পেটে ধারণ করা সমস্ত কিছু ভুলে যায় কি যায় না? জোরে বলো, যায় না যায় না? জোরে বলো। যদি আল্লাহ পাক ওই বাচ্চাটাকে দেখার পরে না ভুলিয়ে দিতেন, ওই বাচ্চাকে মা দুধ পান করাতে পারতো না, ওই বাচ্চাটাকে মানুষ করতে পারতো না, ওই বাচ্চাটাকে বড় করতে পারতো না। ওই মা কি জিনিস সমান, ওই মা দ্বিতীয়বার আবার জন্ম আর একটা বাচ্চা দিতে পারতো না। একই করে করে মাকে বারবার ভুলিয়ে দেয়, বলে এক একটা মা 10টা করে বাচ্চা হয়ে যায়। হয় কি হয় না? জোরে বলুন। হয় না হয় না? জোরে বলুন। আমার মাদ্রাসার সেক্রেটারির আপনার ছেলে হলো 10টা, মেয়ে হলো 3টা, তাহলে একই মায়ের পেটে 3টা, 3 আর 10-এ কত হয়? কে বলছে 11 গো? গোনা জানে না গো? 10 আর 3-এ কত হয়? 13। 13টা বাচ্চা নিতে পারতো যদি ব্যথা মনে থাকতো। কিন্তু আল্লাহ পাক ভুলিয়ে দেয়। ওই বাচ্চা যখন জন্মগ্রহণ করল, ওই বাচ্চা ভাত খেতে পারে না, রুটি খেতে পারে না, ফল খেতে পারে না, আঙ্গুর খেতে পারে না, আপেল খেতে পারে না, আনারস খেতে পারে না। এ আমার মায়েরা ওই মায়ের স্তনের দুধ ছাড়া আর কিছুই খেতে পারে না। ঠিক না বেড়ে জোরে বলো। মায়ের কাছে যতবার কান্না করে বাচ্চাকে ততবার দুধ দিয়ে দেয় মা। এ আমার ভাইয়েরা, ওই বাচ্চাকে মানুষ করার জন্য মা 2.5 বছর 3 বছর পর্যন্ত মা কত কষ্ট করে একবার চিন্তা করো। যদি ওই মাকে তোমার ভালো লাগে, ওই মায়ের সাথে কখনো তুমি বেয়াদবি করে থাকো, মাকে আজকে আজকে মায়ের কাছে গিয়ে তুমি ক্ষমা চেয়ে নিও। মা যদি তোমার বদদোয়া দিয়ে দেয়, তোমার এই জীবন, তোমার এই আখিরাত তোমার বরবাদ হয়ে যাবে। তোমার মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাকের জান্নাতের দরজা খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
আমি বিশ্বনবীর জীবনের মাঝে আপনাদেরকে বোঝানোর জন্য একটা ঘটনা বলে দিলাম। এবার আসি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বুকেতে স্তনে দুগ্ধ ছিল না, কিন্তু আল্লাহ পাক স্তনে দুধ দেনেওয়ালা কে জোরে বলুন? অনেক মায়ের স্তনে দুধ আসে না, অনেক মায়ের স্তনে দুধ এত আসে যে বাচ্চাকে শেষ করতে পারে না, বা বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে আর একটা স্তন ভিজিয়ে পড়ছে, এমন ঘটনা শোনা যায়। আমার মায়েরা বোনেরা ভাইয়েরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন স্বামীর কাছে নিয়ে গেলেন, তাঁবুর নিচে নিয়ে গেলেন, নিজের বাচ্চাটাকে দুধ পান করাতে শুরু করলো। বাচ্চাটা এতই পান করলো, একটা দুধ খেয়ে শেষ করতে পারলো না, একটা স্তন খেয়ে শেষ করতে পারলো না, বাচ্চার পেট ভরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব সুন্দর করে এমন করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে মানুষ হতে শুরু করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার আব্বাজিরা, আমার মায়েরা বোনেরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার পরের দিনে এবার যে উটনির উপরে চাপলেন, ওই উটনিটা বড় দুর্বল ছিল, কোনো সবল ছিল না, জোর ছিল না, কোনো আপনার শক্তি ছিল না। বিশ্ব নবীকে যখন উটের উপরে চাপিয়ে নিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছে, উট টম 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 করে ছুটতেছে। যে তারা আপনার বাচ্চা নিয়ে আগে আগে বেরিয়েছিল, সবার আগে হালিমার বাচ্চা, হালিমার উট আগে আগে ছুটতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বান্ধবীরা বলে, ও হালিমা, আমরা তো সব বাচ্চা কোন নিয়ে এসেছিলাম, তুমি আমার বাচ্চা কোথায় পেলে বলো? বলে, ওই যে ওই মোহাম্মদ, তার বাবা না পারিশ্রমিক দিতে পারবে না, ওই খালি হাতে আসার থেকে ওই বাচ্চাটাকে নিয়েছি, ওই বাচ্চাটাকে নিয়ে আসতেছি। বলে, ও তুমি যে উটটায় চড়ে গিয়েছিলে সবার পরে, এখন আমাদের আগে আগে ছুটছো কেমন করে? উটকে উটনি কি পাল্টিয়েছো নাকি? বলে, না না, সবারই পাল্টাই না, অটোমেটিক সবারই চলতেছে, সবারইকে মেরে চলে না, কিন্তু সবারই অটোমেটিক চলতেছে। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার আব্বাজিরা, ভাইরা, আমার সময় কম। মা হালিমার বাড়িতে একটা কুয়া ছিল। বিশ্বনবী যখন পৌঁছে গেল, ওই কুয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণার মতন পানি জারি করে দিল। জোরে বলো সুবহানাল্লাহ। আশেপাশের গাছগুলো পুরো শুকিয়ে গিয়েছিল পানির অভাবে। আল্লাহ পাক হালিমাতুস সাদিয়া আল্লাহ তাআলা আনহার বাড়িতে নবী মুহাম্মদ আসার কারণে আল্লাহ পাক সমস্ত গাছগুলো আপনার সবুজ রঙে রঙিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অন্য অন্য বাচ্চারা কান্না করে, অন্য অন্য বাচ্চারা কান্না করতে থাকে, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায়, আমার নবীজি কখনো কান্না করে নাই, আমার নবীজির পেশাব করা দেখে নাই, আমার নবীজির পায়খানা করা দেখে নাই, কোন বিশ্ববাসীকে পেশাব পায়খানা দেখায় না। পেশাব করার যখন সময় হতো, মা হালিমা বুঝতে পারতো পেশাব করবে। অনেক মানুষের বাচ্চা যখন পেশাব করবে বুঝতে পারে। আমার ভাইরা, মাটিতে পেশাব করার সঙ্গে সঙ্গে মাটি আপনার পুরো শুকিয়ে নিত, এমনকি পায়খানা করার সঙ্গে সঙ্গে আপনার মাটি গ্রাস করে নিত। কোনোদিন কোনো ওই পায়খানা দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, সেই নবীকে আমরা চিনতে পারি না, সেই নবীর সুন্নতকে মানতে পারি না। আমার ভাইরা, আপনাদের কাছে আজকে বড় আশা নিয়ে এসেছিলাম যে একটা বড় একটা ঘটনা বলবো, লম্বা চড়া একটা ঘটনা বলবো। আমি বিশ্ব নবীর জীবনী যেই জায়গায় করার কথা বলে আমি বলি, 3 4 4টা 5টা মৌলবীর প্রয়োজন হবে না, আমাকে 3 ঘন্টা 4 ঘন্টা দেবে, আমি এক আল্লাহর নবীর এক একটা জীবনী আমি আপনাদেরকে শোনাবো। কিন্তু না না, সময় আর নাই, যার কারণে আমার কাছে যখন চিটকুট চলে এসেছে, কারি সাহেব যখন আমাকে দিয়ে দিয়েছে, ওনার সম্মান অর্থ আমাকে ছেড়ে দিতে হবে। তবে আপনাদেরকে বলবো, এই দুনিয়া আসল নয়, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। আর যাওয়ার আগে আগে আমরা ভালো আমল করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার মা বোনেরা, আজ পৃথিবীতে আজ আছি, কালকে থাকবো গ্যারান্টি নাই। যাওয়ার আগে আগে আমরা প্রত্যেকে ইমানদার হব, প্রত্যেকে নামাজে হব, আমার মায়েরা পর্দার সাথে চলবো, স্বামীর কথা শুনে চলবো, মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষকে সালাম করব, মানুষের সাথে সৎ ব্যবহার করব। কোন রকম দেওবন্দি আর কোন রকম বেরেলি এইভাবে কোন সমাজে সমস্যা তৈরি করব না। আল্লাহ পাক দেওবন্দীদের যেমন আল্লাহ, তেমন বেরেলিদের আল্লাহ, এইভাবে কোন রকম কিছুই নাই, মক্কার জমিনে কিছুই নাই। কিন্তু আজ আমরা বাংলার মুসলমানরা আজকে আমরা বরবাদ হয়ে গেছি। কিসে বলে ও কাটরা, বলে ওর বাড়ি যাওয়া যাবে না, বলে ও বলছে জামাত ইসলাম, ওর বাড়ি যাওয়া যাবে না, ও ওই মাওলানা হাতে সালাম করা যাবে না। আমি বলেন না, আমরা সবাই মুসলমান, আমরা নবীকে মানি, আল্লাহকে মানি, কালেমা পড়েছি, কালেমা এক, কবর এক, আমাদের কাফন হবে পুরুষ হলে 3টা, মহিলা হলে 5টা, সব যখন এক। আপনারা চারটা করেছে, যারা যারা নামাজ পড়ি, জোহরের নামাজ 4 4 রাকাত ফরজ পড়ি, এমনকি মাগরিবের নামাজ 3 রাকাত আমরা পড়ি, তারাও পড়ে। কিন্তু তাহলে আমাদের কোন জায়গায় সমস্যা? শুধুমাত্র সমস্যা ইয়া নবী সালাম মালাইকা ছাড়া আর কোনো সমস্যা দেখাতে পারে না। আমি আপনাদেরকে বলবো, হাত জোড়ে করে বলবো, পাড়া প্রতিবেশী সবাই মিলে এইভাবে করে প্রতি বছর এইরকম প্রোগ্রাম বিশ্বনবীর জীবনের প্রোগ্রাম করবে, জীবনে অনেক কিছু শুনতে পাবে এবং নবীর মহব্বত ভালোবাসা যদি আমাদের হয়ে যায়, আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা করুন, মিশকাত শরীফ হাদিস করুন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি জানিয়েছেন, তোমরা তোমাদের সন্তানের থেকে, তোমাদের পিতামাতার থেকে, তোমাদের আত্মীয় স্বজন থেকে, তোমার বন্ধু বান্ধব থেকে তোমার নবীজিকে আপন করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, কানা মাইয়া ফিল জান্নাহ, তারা আমার সাথে জান্নাত যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আজ নবী গো আমার, বলবো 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 না বলবো না? আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে বেশি হয়ে গেছে ভাই, আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মা আমিনা গর্ভ হতে, আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মা আমিনা গর্ভ হতে জন্ম নিলেন নবী মক্কাতে। নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী উম্মতের লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া, নবী উম্মতের লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া শুয়ে আছেন নবী মদিনায়। নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়।
ওই নবীর উপরে দরুদ পড়িলে, ওই নবীর উপরে দরুদ পড়িলে হাঁপিয়ে দুজক নিভে যায়। আজ নবী গো আমার বানায়া সংসার হিজরত করলেন সোনার মদিনায়। আমার ভাইয়েরা, কাফের বেঈমানদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আবার নবীজি মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন। আর ওই মদিনাতে সর্বপ্রথম একটা মসজিদ বানিয়েছিলেন, ওই মসজিদটার নাম হলো মসজিদে কোবা। তারপরে একটা মসজিদ বানিয়েছিলেন, ওই মসজিদটার নাম হলো মসজিদে নববী। সেই সময়তে 250 থেকে 300 সাহাবা নামাজ পড়তেন একই মসজিদে। আর এখন আপনার মসজিদ আলাদা আলাদা, বলে বেরেলিদের মসজিদ আলাদা, বলে আপনাদের কাটরাদের মসজিদ আলাদা, বলে জামাত ইসলামদের মসজিদ আলাদা, ওরে আপনার বেরেলিদের মসজিদ আলাদা। না না না, যারা হজ করতে যায়, উমরা করতে যায়, একই কাবা শরীফ, একই আপনার মসজিদে নববী। ও মুসলমান, আমরা সকলে মুসলমান ভাই ভাই, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। মতভেদ রাখবো না, ভাই ভাই চলবো। আল্লাহ যদি আবার কখনো কোনোদিন নিয়ে আসে, মসজিদ নববীর ঘটনা, স্পেশাল ঘটনাটা আপনাদের শোনাবো। তবে বেশি বক্তা নিলে হবে না, বিশ্বনবীর জীবনী করতে হলে কমসে কম 4 ঘন্টা সময় লাগবে, তবেই মোটামুটি একটা বলতে পারা যাবে। যতক্ষণ বললাম শুনলাম, এর প্রতি আমরা প্রত্যেক আমল করবো, বলুন ইনশাআল্লাহ। আপনাদের ছোট্ট একটা আমল দিয়ে যাই। রাতের বেলায় আপনারা ঘুমান, কি বলে ঘুমান জোরে বলুন তো? আল্লাহুম্মা আমিন বলে ঘুমান? কি বলে ঘুমাইতে হবে? আল্লাহুম্মা, আমার সাথে বলুন, আল্লাহুম্মা বিইসমিকা, জোরে বলুন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। সারাদিনে কোরআন পড়তে পারেন না, কাজে কর্মে ব্যবসা বাণিজ্যতে থাকেন, রাতের বেলায় শোয়ার আগে আপনি সূরা ইখলাস 3বার পাঠ করবেন। আল্লাহ কোন আল্লাহ সারাদিন কোরআন পড়তে পারেনি, সূরা ইখলাস 3বার পড়ে নিন, আল্লাহ পাক পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব দিবে। জোরে বলুন। আপনাদের জিনে ধরে ভূতে ধরে, জিনে ভূতে কিছু ধরবে না, মায়েরা আপনাদেরকে কোন রকম বিপদে ধরবে না। দুটো সূরা শিখিয়ে দিয়েছে ঝাড়ফুঁক করা, সূরা ফালাক আর সূরা নাস। ফুঁদি দিবেন আর মাথা থেকে পা পর্যন্ত।